লাখো নেতাকর্মীর উপস্থিতিতে সফল হয়েছে দিনাজপুর জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ। কর্মী সম্মেলন দু হাজার পঁচিশকে কেন্দ্র করে গেল কয়েকদিন ধরে দিনাজপুরে জনসাধারণের মাঝে অন্যরকমের আগ্রহ কাজ করতে দেখা গিয়েছে। সবশেষ আজ শনিবার কর্মী সম্মেলনে দেখা গিয়েছে লাখো নেতাকর্মীর উপস্থিতি। প্রায় ষোলো বছর পরে জামাতের এমন আত্মপ্রকাশকে অনেকেই ইতিবাচকভাবেই বলছে। দিনাজপুরের ঐতিহাসিক গোর এ শহীদ বড়মাঠ ময়দানে আজ সকাল থেকেই দূর দূরান্ত থেকে আসতে থাকে নেতাকর্মী ও সমর্থকরা। সকলের পদচারণায় যেন আস্তে আস্তে জনসমুদ্রে পরিণত হয়ে যায় দিনাজপুর গোরে শহীদ বড়মাঠ ময়দান। বড়মাঠ ময়দানে গিয়ে সরেজমিনে দেখা মিলেছে ছোট বড় সকলে, বয়োবৃদ্ধ সহ সকল শ্রেণী পেশার মানুষের উপস্থিতি। সবকিছু মিলিয়ে সকলে চাইছে আসন্ন নির্বাচনে জামায়াতের বিজয়। এছাড়াও ধর্মপ্রাণ মুসলমানগণ বলছে যে বাংলাদেশে গেল যে কয়েকটি রাজনৈতিক দল আছে সকলেরই দেশ পরিচালনা এদেশের মানুষ খুব কাছ থেকে অবলোকন করেছে। আসছে দিনে তারা ইসলামী শাসন ও ইসলামী শাসন ব্যবস্থার সমর্থিত দলকেই বাংলাদেশের ধর্তা কর্তা হিসেবেও দেখতে চান বলে অভিব্যক্ত করেছে এখানে আসা সাধারণ মুসল্লিগণ। বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রাচীন দল। দলটি গেল কয়েক বছর ধরে স্বৈরাশাসনের সময় সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে। জুলুমের পরে এসে নিজেদের এমন আত্মপ্রকাশকেও তারা আনন্দের সাথে দিচ্ছে। তারা বলছে যে বিগত দিনে আমাদের উপর স্বৈরাশাসক যে শোষণ চালিয়েছে, সে শোষণে তারা চেয়েছিল আমাদের নিশ্চিহ্ন করতে, কিন্তু কালের বিবর্ত আল্লাহর ইচ্ছায় তারাই আজ বিতাড়িত হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দিনে বাংলাদেশ শাসনে তারা ঐক্যবদ্ধ আছে বলেও জানান জামাত নেতারা। জামাতের এই মহাসম্মেলনকে কেন্দ্র করে নারী পুরুষেরও উপস্থিতি লক্ষ্য করা গেছে। সকলেই পায়ে হেঁটে দলে দলে সকাল থেকেই ঐতিহাসিক গোরে শহীদ বড়মাঠ ময়দানে এসে নিজেদের জানান দিচ্ছেন। সেখানে খেলাফতে মজলিস সহ হেফাজতে ইসলামের বক্তাদেরকেও বক্তব্য দিতে দেখা গিয়েছে। সকলে চাইছে ঐক্যের বাংলাদেশ।